বিষ্ণুপ্রিয়া আমার পরমারাধ্য গুরুদেব শ্রী অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভুর রাতুল চরণে কোটি কোটি প্রণাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো অনেকদিন পাঠ দেওয়া হয় না, তো শ্রীমদ্ ভগবদ Gita এই যে দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ 12 থেকে 13 থেকে 13 নম্বর শ্লোক থেকে ভক্তের বিভিন্ন ডেফিনেশন দেওয়া হয়েছে যে ভক্ত হতে গেলে ভক্তের কি সংজ্ঞা। ওখানে একটা শ্লোকে 13 নম্বর শ্লোকে বলছে অদেষ্টা সর্বভূতনাম মৈত্র করুণা এবচা নির্মম নিরহংকার সম। মানে এখানে বলছেন যে অদেষ্টা মানে সর্বভূত, সমস্ত ভূত অর্থাৎ সমস্ত জীব, শুধু মনুষ্য নয়, সমস্ত জীবদেরকে করুণা। অদেষ্টা সর্বভূতনাম মৈত্র মানে মৈত্রভাব, মিত্রভাব, করুণা এবচা, করুণা করতে বললেন, দয়া করতে বললেন, এবং নিরহংকার, কাউকে দ্বেষ করা যাবে না। তো এখানে ভগবান আমাদেরকে এই Gita র মাধ্যমে দ্বাদশ অধ্যায়ে শিক্ষা দিচ্ছেন যে শুধু অন্য ধর্ম নয়, মনুষ্য নয়, সমস্ত জীবগণকে হিংসা বৃত্তি ত্যাগ করতে বললেন, সমস্ত জীবের প্রতি করুণা করতে বললেন। তো দেখুন, করুণা যদি করতে হয় তাহলে তো জীবকে হিংসা করা যায় না, জীবকে হত্যা করা যায় না। সেজন্য আমাদেরকে এই শাস্ত্রের মাধ্যমে, সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ Gita এই শাস্ত্রের মাধ্যমে জানাতে চেয়েছেন যে আমাদের সাত্ত্বিক আহার করতে হবে। যখনই সাত্ত্বিক আহার করবেন তখনই কিন্তু আপনার আর এই জীব হিংসা আসবে না, আপনি কোনো জীব হত্যা করতে পারবেন না। আপনি একটা সামান্য পিপলিকা, তার মধ্যেও যে আত্মা, আপনার মধ্যেও আত্মা। তো আমরা কি? আমরা নিত্য চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ নই। আমরা কি? আমরা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ। কেমন অংশ? বলছেন যে আমাদের যে চুল হয় না, এই যে কেশ, কেশের অগ্রভাগের যে মানে কেশের যে অগ্রভাগ, তার 10,000 ভাগের এক ভাগকে আত্মার স্বরূপ বলা হয়েছে। তো প্রত্যেকটা জীবের মধ্যে 84 লক্ষ যোনির মধ্যে এই আত্মা কিন্তু বিরাজমান। সেজন্য আমার মধ্যে যে আত্মা আছে, একটা ক্ষুদ্র জীবের মধ্যে সেই আত্মা আছে। সেজন্য এই Gita তে বলছেন যে কোনো জীবকে হিংসা করা যাবে না, তাকে হত্যা করা যাবে না। তাই বলছে অদেষ্টা সর্বভূতানাম মৈত্র করুণা এবচা নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী। সন্তুষ্ট এবং সর্বদা সন্তুষ্ট থাকতে বলছেন। সন্তুষ্ট সততং যোগী যো আত্মা দিও নিচ্ছা ময়ি অর্পিত এখানে বলছেন এই যে শ্লোকগুলোর মধ্যে ভগবান এত সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে সর্বদা সন্তুষ্ট। তো আপনার সর্বদা যদি সন্তুষ্টই থাকেন তাহলে এই বিশ্ব সংসারে আপনার কলহ বলে কিছু থাকবে না, সংসারে সুখ বিদ্যমান হবে, মানে ভাইয়ে ভাইয়ে ভ্রাতৃত্ব প্রেম বাড়বে, পিতা পুত্রের মধ্যে সম্পর্ক সুসম্পর্ক হবে, আপনার সমাজ খুব সমাজের দৃষ্টিভঙ্গিগুলো নেগেটিভ না হয়ে পজিটিভ হবে, সবাই আপনাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে। এটা কি সন্তুষ্ট থাকার মধ্যে সব কিছু বিদ্যমান। তো এই যে সন্তুষ্ট না থাকার অভাবের কারণে বিশ্বজুড়ে মানুষের রাহাজানি, হানাহানি, কাটাকাটি, অশান্তি। তো এই জন্য তো বলছে এই সংসারের যে নশ্বর এই সংসার, এই সংসারের মানে সন্তুষ্টতা নেই বলে মানুষের এত দুঃখ, এত কষ্ট, এত জ্বালা, এত সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, শুধু সন্তুষ্ট না থাকার কারণে। তো ভগবান এখানে বলছেন যিনি ভক্ত হবেন সে সর্বদা সন্তুষ্ট এবং সুখে এবং দুঃখে সমভাবাপন্ন। আরও Gita য় দেখুন 18-19 নম্বর শ্লোকে বলছেন যে সমশত্রু চ মিত্রে তথা মান অপমানয় শীত উষ্ম দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতি মৌনি সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেতন স্ত্রীমতি ভক্তিমান মে প্রিয় নরম। এখানে কি বলছেন যে যিনি ভক্ত হবেন সমশত্রু সমিত্রে, মানে কি সম অর্থাৎ কি যিনি শত্রু এবং মিত্রের প্রতি সমভাবাপন্ন, সমশত্রু মিত্রে তথা মান অপমানায়। তা ভক্তের কাছে সব থেকে কি কখন তাকে কেউ মান দিতে পারে, মান মানে সম্মান, আবার অপমানও করতে পারে, কিন্তু ভক্ত সর্বদা কৃত্রিম মান অপমানের জন্য অপেক্ষা করেন না, নিরপেক্ষ। তাই বলছে সমশত্রুতা মিত্রে তথা মান অপমানায় শীত উষ্ম দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতি মৌনি সন্তুষ্ট যেন কেনচিত অনিকেত স্ত্রীমতী ভক্তিমান মে প্রিয় নর। তো এখানে আরো বলছেন যে সেই সমশত্রু মিত্রে তথা মান অপমানায় শীত উষ্ণ, ভক্ত সর্বদা শীত এবং উষ্মে সমভাবাপন্ন, শীত উষ্ণ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত এবং কি কুসঙ্গ বিবর্জিত তুল্য নিন্দা স্তুতি, তাকে কেউ নিন্দাও করতে পারে আবার প্রশংসা করতে পারে, কিন্তু ভক্ত এই নিন্দারও অপেক্ষা করে না, প্রশংসারও কামনা করেন না, আবার নিন্দা করলেও ভেঙে পড়েন না। তারপর তুল্য নিন্দা স্তুতি মৌনি সন্তুষ্টি, মৌনি মানে কি কথা না বলা। তা বলছে ভক্তের কাছে প্রিয় কথা হচ্ছে গোবিন্দ কথা বলা, কৃষ্ণ কথা বলা, বিষ্ণুপ্রিয়া কথা বলা, শ্রীমদ্ ভগবদ Gita মানুষকে আস্বাদন করানো, তাকে সেই Gita উপদেশ দান করা, ভাগবত কথা বলা। তো এটা কি, এটা বলা আছে ভক্তের কাছে সবচেয়ে প্রিয় কথা ভগবানের নাম প্রচার করা।
তাই বলছেন গ্রাম্য কথা বললে কি হয়, আমাদের আয়ু ক্ষয় হয়, আয়ু নষ্ট হয়ে যায়। সেজন্য ভক্ত সবসময় এই বাহ্যিক কথা বা গ্রাম্য কথা বলেন না, যা বলে কোনো লাভ নেই, মানে নশ্বর, ক্ষণস্থায়ী, কোনো ভিত্তিহীন, যুক্তিহীন কুতর্ক। তাই বলছেন কুসঙ্গ বর্জিত মৌনী, সর্বদা সন্তুষ্ট এবং যৎকিঞ্চিত লাভে সর্বদা সন্তুষ্ট। আর গৃহ আসক্তি শূন্য, অনিকেতনে স্থিরমতি। অনিকেতন মানে বলছি এই কখনো ভক্ত কখনো এরকম রাস অট্টালিকায় থাকতে পারে, আবার কখনো গাছতলায় থাকতে হতে পারে। কেমন? আবার কখনো এরকম গাছতলায়ও থাকতে হতে পারে। কিন্তু ভক্ত সর্বদা কি গৃহ আসক্তি শূন্য, মানে এই দেহ ঘরটাও একটা গৃহ, আমরা ভাড়ার ঘরে থাকি, আমাদের টাইম কিন্তু 2 মিনিট, জন্ম আর মৃত্যু, মানে 2 ঘন্টা জন্ম এবং মৃত্যু, 2 মিনিট না 2 ঘন্টা, মানে এদের প্রত্যেকের জীবনে এই 2 ঘন্টা আর 7 দিন। 7 দিন মানে কি শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র। তাই এই যে 7 দিনের বাইরে তো আপনি আসতেও পারবেন না, 7 দিনের বাইরেও চলে যেতে পারবেন না। দিন আপনার 7 দিন, কিন্তু ঘন্টা 2, সেই ঘন্টাটা হচ্ছে কি জন্ম আর মৃত্যু, এই হচ্ছে তত্ত্ব। তো এখানে বলছেন যে ভক্ত এই দেহ ঘরের পরে আসক্ত হবে না। কেন আসক্ত হবে না? বলছে দেহ আজ আছে কাল নেই, নশ্বর, মানে এই দেহটার পরে দেহটা তো আমি নই, আমি কে? আমি স্থূল এই জড়দেহ নই, ক্ষিতি অপতেজ মরুদ্বম পঞ্চভৌতিক যে দেহ, এই দেহটা আমি নই, আমি চিন্ময় আত্মা, স্থূল জড়দেহ নই, এটাই হচ্ছে আমার স্বরূপ। আমি নিত্য কৃষ্ণ দাস, কেউ স্বীকার করুন বা না করুন, নিত্য কৃষ্ণের দাস আমরা। আমরা পরমাত্মার অবিচ্ছেদ্য অংশ, আমরা পরম সত্য। এজন্য ভগবান হচ্ছে মহাসিন্ধু, আমরা তার এক বিন্দু, এতটুকু সত্য। তারপরেও আমরা সত্য। আমরা মারা যাওয়ার পরে বা আমাদেরকে বলা হচ্ছে তো তোমার কর্মফল ভোগ করতে হবে, তাহলে আমরা সত্য না হলে তো আমাদের কর্মফল ভোগ করতে হতো না। তো আমরাও সত্য। ভগবান হচ্ছে মহাসিন্ধু, তিনি আনুরণিয়ান মহেতে ময়ান, তিনি ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হতে পারেন, আবার বৃহৎ থেকে বৃহৎ হতে পারেন। তো এই হচ্ছে ভগবান। তো এখানে এই যে বলছেন যে অনিকেতন, স্থিরমতি, আর মতিটা স্থির, সবসময় স্থিরমতি, চঞ্চল নয় তিনি। স্থিরমতি অনিকেতন স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। এবার এই রকম ভক্তি, এই যে ভক্তের যে ডেফিনেশনগুলো বললাম, যে তার কাছে শত্রুকে আর মিত্র সমান ভাব। এবার মিত্র আসলে খুব ভালো ব্যবহার করবে, আর বোন যিনি শত্রু তার সাথে কথা বলবেন না, খারাপ ব্যবহার করবে, তাহলে তো তিনি ভক্ত হতে পারবেন না। তা বলছে এমন সব গুণ যার মধ্যে আছে তিনি আমার প্রিয় ভক্ত, ভক্তি মানবে প্রিয় নর, নর অর্থাৎ মনুষ্য। তাই এমন ভক্ত আমার অত্যন্ত প্রিয়।
তো ভগবানের ভক্ত হতে গেলে এই যে গুণাবলীগুলো অর্জন করতে হবে। তো এইগুলোর জন্য বাহ্যিক কি আপনি অনেক পরিশ্রম করবেন, না সাধন ভোজন করবেন, না বনে যাবেন? না, বলছে ভগবানের নিত্য সেবার সাথে যুক্ত থাকতে হবে। ভগবানকে একটা তুলসী অর্পণ করুন, তাকে ভোগ নিবেদন করুন, তার জন্য Gita পাঠ করুন, বিষ্ণুপ্রিয়া গ্রন্থ পাঠ করুন, জয় শচীনন্দন জয় গৌরহরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী এই কীর্তন করুন, বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র নিরন্তর জপ করুন, এই গলায় তুলসী মালা ধারণ করুন, তিলক রচনা করুন, একাদশী ব্রত, এই যে 3 জুন আবার একাদশী ব্রত আসছে, এই যে একাদশী ব্রত পাঠ করলে কি হয়, ভক্তি মাধব প্রীতি, অত্যন্ত ভক্তি সহকারে যদি মাধব প্রীতি অর্থাৎ ভক্তি জননী, এই যে ভক্তি জননী বৃন্দা দেবী তুলসী মহারানী আর মাধব প্রীতি ভক্তি, সেই ভক্তি আমাদের দান করে সেই একাদশী ব্রত। তাই এটা আছে মাধবের অত্যন্ত প্রিয় ব্রত, সবথেকে সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। এগুলো আপনি করুন, তাহলে কি হবে, আপনার ভক্তি হৃদয়ে জাগ্রত হবে। আপনার হৃদয়ে ভক্তিটা সুপ্ত অবস্থায় আসছে। প্রত্যেকে কৃষ্ণ দাস, কিন্তু কেউ ভক্ত মানে ভক্তিপথে আছে, কেউ নেই। কেন বলছে এটা সুপ্ত অবস্থায় আছে, যেটা যখন জাগ্রত হয় সদ্গুরুর চরণে যদি কেউ তার কৃপা লাভ হয়, সদ্গুরুর চরণে যখন আশ্রিত হয় ভগবান মানে গুরুর কৃপায়, গুরুদেব যখন এই কর্ণকুহরে মন্ত্রদান করেন তখন তার পুনর্জন্ম হয় দীক্ষার মাধ্যমে। তখন গুরু কৃপায়, গুরুর সেবায়, গুরুর ভক্তিতে, গুরুদেবের কৃপায় তার এই সুপ্ত আত্মা জাগ্রত হয়, কৃষ্ণ ভক্তি লাভ হয়, বিষ্ণুপ্রিয়ার কৃপা হয়, গুরু কৃপা হয়, ভগবানের সাথে আশ্রয় করিয়া বন্ধ শ্রীগুরু চরণ। তো সে একটা আশ্রয়, একটা সম্বন্ধ হয়, সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। এই জন্য সম্বন্ধ প্রয়োজন, সম্বন্ধ করতে হবে আমাদের। ভগবানের সাথে আমাদের কি সম্পর্ক? শান্ত দাস্য সখ্য বাৎসল্য মাধুর্য। মা যশোদা যেমন তা কৃষ্ণকে গোপাল রূপে ভালোবেসেছিলেন, মানে পুত্র রূপে, সখীবৃন্দ তাদের পতিরূপে, অর্জুন সখারূপে, হনুমান দাস্যরূপে। তো এই যে একটা সম্বন্ধ ভগবানের সাথে স্থাপন করুন। মানে পরিবারে আমরা যখন প্রত্যেকের সম্পর্ক আছে, এই নিয়ে আমার বাবা মা ভাই বোন সন্তান আত্মীয় স্বজন, এই যে সম্পর্ক, সম্পর্কের ভিতরে যে সম্পর্কটা আপনি দেখবেন যে আত্মীয়তার সম্পর্কের ভিতরে আপনি তাকে যেভাবে ভালোবাসছেন, বাইরের লোককে আপনি সেভাবে ভালোবাসতে পারবেন না। তো সেজন্য সম্বন্ধ যখন হবে তখন আপনার হৃদয়ের থেকে ভালোবাসাটা এমনি অর্পিত হবে।
সেজন্য সদ্গুরু চরণে আশ্রিত হন এবং মানে এই একাদশী ব্রত করুন, গলায় তুলসীমালা ধারণ করুন, তিলক রচনা করুন। আমরা সনাতন হিন্দু ধর্ম, এই সনাতনের একটা স্যাম্পেল আছে কি, যেরকম পুলিশের ইউনিফর্ম আছে, পুলিশের ড্রেস, স্কুলে যারা পড়ে তাদের একটা আলাদা আলাদা ইউনিফর্ম আছে। আপনি যে কৃষ্ণের দাসত্ব গ্রহণ করেছেন তার মানে ড্রেসটা কি, তার ইউনিফর্ম কি, সেটা হচ্ছে তিলক আর মালা। তো এটা আমি সনাতনী, আমি হিন্দু ধর্ম গ্রহণ করেছি। যে কেউ মাছ খাওয়া মানুষ, আমিষ খাওয়া মানুষ হোক আর নিরামিষ ভোজী হোক, যে কেউ মালা তিলক নিতে পারে, এটার জন্য কোনো বিচার নেই। ভগবান আর হরিনাম সবাই করতে পারে, হরিনামের কোনো বিধি নেই। যে কৃষ্ণ নাম করতে পারবে, যে আমার গৌরের নাম করতে পারবে, যে নিতাই বলতে পারবে, সে আমার গৌরহরি নিজেই বলেছেন, নিত্যানন্দ প্রভু নিজেই বলেছেন। তাই বলছেন অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। তাই জন্য অহংকার ছাড়ি ভজ গৌর সংকীর্তন, অহংকার ছেড়ে গৌরের নাম করো, বিষ্ণুপ্রিয়া নাম করো। জয় বিষ্ণুপ্রিয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত ছিল। যদি আমার পাঠ সবাইকে ভালো লেগে থাকে বা কারো উপকারে লাগে তো আমার চ্যানেলটা, আমার ফেসবুক পেজ আছে এবং আমার ইউটিউব চ্যানেল Bishnupriya Dashi এবং ফেসবুক পেজের নামও Bishnupriya Dashi, ব্র্যাকেটে ফাল্গুনি। তো এই চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে এই ভগবানের এই দিব্য কথা আমাদের সনাতন ধর্ম জাগ্রত হয় এবং সবাই জানতে পারে। ছোটো ছোটো বাচ্চারা তারাও এই Gita পাঠ শিখতে পারে। আপনার সন্তানকে এই Gita পাঠ শিখান, আপনার সংস্কার দিন। আপনি কি তাকে কি শিক্ষা দেবেন? যদি Gita জ্ঞান তার মধ্যে থাকে, সেই সন্তান বৃদ্ধকালে আপনার পরিচর্যা করবে। কিন্তু সে যদি সঠিক পথে না থাকে, আপনাকে কিন্তু দেখবে না, আপনার কথা শুনবে না, বিপথে চলে যাবে। কারণ এখন কলির ভয়াবহ কলিযুগ, এই কলিযুগে স্ত্রীণ রাজত্ব, মানে রাহাজানি, কলহ, হানাহানি বিভিন্নতা আছে। তো এই কলিযুগে কলহতা বেশি, কলহ। তা সেজন্য কলিযুগের যদি একমাত্র সংস্কার যদি দিতে চান, আপনার সন্তানকে Gita জ্ঞান দিন, Gita পাঠ, Gita গ্রন্থ কিনে দিন এবং প্রতিদিন একটা করে শ্লোক সবাই মিলে পাঠ করুন। তো Gita পাঠ করলে কি হয় জানেন? আমার পরমারাধ্য গুরুদেব অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভু আমাদেরকে শিখিয়েছেন যে Gita পাঠ করলে, Gita র মাহাত্ম্যেই বলা হয়েছে যে গঙ্গা স্নানের ফল লাভ হয়। আপনি গঙ্গা স্নান করলে যে পুণ্য হবে, একটা শ্লোক পাঠ করলে সেই ফল লাভ হবে। তো এই গঙ্গা স্নান করতে যে কষ্ট, সেখানে ডুবে যাবারও ভয় আছে, সেই ভারতে যেতে হবে। তো এত কৃচ্ছ সাধন করা তো সবার দ্বারা সম্ভব না, আর প্রতিদিন স্নান করাও সম্ভব নয়। সেজন্য সবথেকে সহজলভ্য পথ হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার এই শ্লোকগুলো আপনারা মুখস্থ করুন বা একটা করে শ্লোক ডেলি পাঠ করুন, তাহলে আপনাদের গঙ্গা স্নানের ফল লাভ হবে। সর্বদা পবিত্র থাকবেন, আপনার আত্মা বিশুদ্ধ হবে, শুদ্ধ হয়ে যাবে আপনারটা। জয় বিষ্ণুপ্রিয়া। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলেন তাদের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম এবং চ্যানেলে থাকার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন। নমস্কার। জয় বিষ্ণুপ্রিয়া।